এই তো কিছুদিন আগেকার কথা, বেহাল রাস্তার কারণে অ্যাম্বুলেন্সের বদলে অসুস্থ রোগীকে দড়ি দিয়ে ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালে। মালদার বামনগোলার এই ঘটনায় শোরগোল শুরু হয়েছিল। এত কিছুর পরেও অভিযোগগুলোর যেন কোনো পরিবর্তনই হয়নি।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, এই দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই।
খানাখন্দে ভরা রাস্তায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। অসুস্থ রোগীকে নিয়ে যেতে গেলেও নাজেহাল হতে হচ্ছে। চিত্রটা বাদুড়িয়ার বাগজোলা গ্রাম পঞ্চায়েতের হায়দারপুর এলাকার। এই রাস্তার উপর নির্ভরশীল প্রায় 17টি গ্রামের মানুষ। সবকিছু দেখেও যেন নির্বাক প্রশাসন। অবশেষে রাস্তা মেরামতির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী।
আমাদের পিছনে 17খানা গ্রাম আছে, একটাই একটি বিকল্প কোনো রাস্তা নেই, একটাই রাস্তা। আমরা বর্ষায় ভীষণ দুর্ভোগে পড়ি, দুর্ভোগের সীমা থাকে না। এখান থেকে কোনো প্রেগনেন্ট পেশেন্ট যায় না, এখানে কোনো মুমূর্ষ ব্যক্তি কোনো রকম রুগী নিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, চলে না একটা অ্যাম্বুলেন্স।
করবো না, আমাদের আজ কতদিন বিয়ে হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, এই রাস্তাতে চলতে পারি না। এই রাস্তা যে যখন ভোট নিতে আসে বলে হ্যাঁ রাস্তা করে দেবো, রাস্তা করে দেবো, আচ্ছাই করে না। এই রাস্তাটা ঠিক করা দরকার, না তো আমরা এবার আর ভোটই দেবো না।
এত অভিযোগের পরেও কেন সুরাহা কিছুই হয়নি? এ বিষয়ে সাফাই সুর স্থানীয় পঞ্চায়েত প্রধানের।
তাই বিগত দিনে আমরা রাস্তাটা যেহেতু বড়, পঞ্চায়েতের মাধ্যমে সম্ভব নয়, তাই জেলা পরিষদের মাধ্যমে প্রপোজ স্কিম পাঠিয়েছিলাম। যে কোনো কারণবশত হয়ে ওঠেনি। পঞ্চায়েত নির্বাচন 23 সালের পরেও আমরা জেলা পরিষদে প্রস্তাব পাঠিয়েছি, রাস্তাটা যাতে জরুরি তাড়াতাড়ি হয় সেই চেষ্টাও আমরা করছি।
বিক্ষোভ অবরোধ তো হলো, কিন্তু সমস্যার সমাধান কি কিছু হবে তাতে, নাকি সব অভিযোগই সময়ের সঙ্গে তলিয়ে যাবে? উত্তর 24 পরগনা থেকে শামীম মোল্লা রিপোর্ট, calcutta news.